নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো গাইস, East Bengal আবারও জোড়া প্লেয়ারকে সাইন করিয়ে নিল। আর ট্রান্সফার মার্কেটে এই মুহূর্তে সবচেয়ে বেশি যদি কেউ অ্যাক্টিভ থাকে তাহলে সেটা অবশ্যই East Bengal. তারা এখন থেকেই দল গঠনের কাজ পুরো দমে শুরু করে দিয়েছে, কারণ তাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই। খুব তাড়াতাড়ি এএফসির ম্যাচ আসছে, তার আগে মোটামুটি প্রি সিজন দরকার। সেই কথা মাথায় রেখে পুরো দলটাকে ঢেলে সাজাতে চলেছে। নেক্সট সিজনে সিনিয়র দল বলো, রিজার্ভ দল বলো বা জুনিয়র দল বলো, সমস্ত জায়গাতেই কিন্তু East Bengal বেশ শক্তিশালী দল গঠন করতে চলেছে। আর এই মুহূর্তে আরও দুজন প্লেয়ারকে সাইন করিয়ে সেটারই প্রমাণ দিল। আর প্লেয়ার দুটি কিন্তু East Bengal শিবিরে চলেও এসেছে। তো প্রথম যে প্লেয়ারটার কথা বলবো, 19 বছর বয়সী ডিফেন্ডার পজিশনের প্লেয়ার মানবীর বাসুমাতারি কেরালা ইউনাইটেড থেকে উঠে এসেছে। আর এই কেরালা ইউনাইটেড থেকে কিন্তু অনেক প্লেয়ারকে East Bengal তাদের দলে নেওয়ার চেষ্টা করছে। সেন্টার ব্যাকে খেলতে পছন্দ করেন মূলত। ইন্ডিয়ার অনূর্ধ্ব 19 দলের হয়ে খুবই ভালো খেলে সবার নজরে এসেছিলেন। East Bengal এর এখন রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে খেলবে, আর সেখানে ভালো পারফরমেন্স দেখাতে পারলে বিষ্ণু সায়নদের মতোই মূল দলে জায়গা করে নিতে পারে, কারণ East Bengal এর সিনিয়র দলে খুব একটা বেশি সেন্টার ব্যাক নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটি ফিউচার স্টার হতেই পারে। যেহেতু বয়সটা খুবই কম, 19 বছর বয়স, তাই এখন থেকেই তাকে তৈরি করে নিতে চাইছে বিনয় জর্জ। আর প্লেয়ারটি কিন্তু কার্লোসের খুবই পছন্দের একটা প্লেয়ার। আর প্লেয়ারটি কিন্তু East Bengal শিবিরে চলেও এসেছে। এছাড়া আরও একজন প্লেয়ারকে কিন্তু East Bengal দলে নিয়ে নিয়েছে, 18 বছর বয়সী অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার, আর সেও কিন্তু কেরালা ইউনাইটেড থেকেই উঠে এসেছে। তো প্লেয়ারটি হলো লিঙ্কলে মিথেই। তো এই প্লেয়ারটিকেও সাইন করিয়ে নিয়েছে এবং এই প্লেয়ারটাও কিন্তু ইন্ডিয়ার আন্ডার-19 টিমের সদস্য ছিল। খুব একটা সুযোগ না পেলেও যতটুকু খেলেছিল তাতে দেখা গেছে একটু ফিজিক্যালি ফুটবল খেলতে সে বেশি ভালোবাসে, হাইটটাও খুব সুন্দর। তো এই দুজন ছাড়াও East Bengal আর একটা প্লেয়ারকে সাইন করতে চাইছে, আর সে হলো লালরেম সাঙ্গা। তো ডেভিড আর লালরেম সাঙ্গা এই দুজনের সেরা জুটি কিন্তু মোহনবাগানকে I league champion করতে সবচেয়ে বেশি সাহায্য করেছে। তো ডেভিডকে তো অনেক আগেই তুলে নিয়েছে East Bengal, এবার তাদের নজর কিন্তু লালরেম সাঙ্গার উপর। আর East Bengal তার সঙ্গে এই মুহূর্তে কথাবার্তা চালাচ্ছে। তো শেষ পর্যন্ত দেখা যাক East Bengal এর জার্সি গায়ে চাপাতে পারে কিনা। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।